আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ওয়ার্ক বিডি থেকে আপনাদের জন্য নতুন কিছু মিকি মাউস হ্যালো কিটির অনেকগুলো হুডি কালেকশন নিয়ে। আজকে দেখাবো বেশ কয়েকটি ডিজাইনের হুডি কালেকশন। প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক থাকবে। আমরা দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ হুডি কালেকশন আছে। প্রতিটি হুডি কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকগুলো হুডি আছে এখানে, আমি হুডি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু আপনার হ্যালো কিটির এই হুডিগুলো অনেক সুন্দর হুডি। প্রত্যেকটা হুডি কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। আর এখানে যদি আমি হ্যালো কিটির এই যে কানটা দেখাতে যাই, অনেক সুন্দর কিন্তু ক্যাপটা, এই যে হুডির ক্যাপটা কিন্তু অনেক সুন্দর একটা ক্যাপ। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে। আর এগুলো দেখেন অনেক সুন্দর একটা হুডি দেখাচ্ছি আজকে আপনাদের জন্য। আজকে এনেছে বেশ অনেকগুলো হুডি কালেকশন নিয়েছি। কথা না আবার আমি প্রতিটি কালার দেখায় দিচ্ছি। এই যে দ্বিতীয় কালারটা সবুজের ভিতরে অনেক সুন্দর একটা কালার। এখানে কিন্তু সুন্দর করে একটা পকেট আছে। আর এখানে কান দেখেন, দুইটা কান কিন্তু অনেক সুন্দর লাগছে। চোখ ওখানে স্টাইলিশ গুলো কিন্তু খুব সুন্দর স্টাইলিশ হুডি থাকবে আজকে। প্রতিটি কালার কিন্তু এরকম থাকবে। যে এটা হুডির ক্যাপটা আমি প্রতিটি কালারই খুলে খুলে দেখা দিব। আর হাতাটা থাকবে ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা। পরে কালারটা থাকবে আরেকটি কালার, সুন্দর অ্যাশ কালারের ভিতরে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার ডিজাইনটা কিন্তু আরেকটি ডিজাইন। এখানে কিন্তু বেশ অনেকগুলো ডিজাইন থাকবে। আমি প্রতিটি ডিজাইন খুলে খুলে দেখাই দিচ্ছি। আর প্রতিটি ডিজাইনের প্রাইস থাকবে একই প্রাইস। প্রতিটি এখানে কিন্তু আপনার টাকা মোবাইল সব রাখতে পারবেন এখানে, ঠিক আছে। আর এখানে দুটো পমপম ছিল কিন্তু অনেক সুন্দর পমপম। এই যে দেখেন পরে কালারটি দেখাই দিচ্ছি আমি। পরে কালারটি কিন্তু এই যে আরেকটি কালার মিষ্টি কালারের ভিতরে হ্যালো কিটি মিকি মাউসের ভিতরে আরেকটি কালার। এই যে এই কানটা দেখেন, এটা কিন্তু জেরি। এই যে জেরি, জেরি কিন্তু গাজর খাচ্ছে। জেরি কি খাচ্ছে? জেরি খাচ্ছে গাজর। আর গাজরের হুডিটা নিতে চাইলে ওখানে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, দুই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটি কালার, এটা কিন্তু হোয়াইট গোলাপির ভিতরে এই কালারটি থাকবে, অনেক সুন্দর একটি কালার হোয়াইট গোলাপির ভিতরে। আর এগুলো যারা পারচেজ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকান ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর এখানে কিন্তু আরেকটি কালার কালোর ভিতরে, কালোর ভিতরে অনেক সুন্দর একটি কালার এখানে। আর এখানে কিন্তু পকেট আছে, প্রত্যেকটা হুডিতে পকেট থাকবে। যার যেটা লাগে পছন্দ স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আর এগুলো প্রাইসই মাত্র কিন্তু সীমিত প্রাইস, মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকায় দিয়ে দিচ্ছে এই সুন্দর সুন্দর কালারের হুডিগুলো। যার যেই কালার লাগে ওই কালার স্ক্রিনশট মেরে আমাদেরকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমাদের সাথে। আর এই যে একটি কালার, কালারটা কিন্তু গোলাপির ভিতরে অনেক সুন্দর একটা কালার। এই হুডিটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর একটা মিকি মাউসের কোট আছে, আর এইখানে দেখেন অনেক সুন্দর একটি কালার। আর এটা কিন্তু আরেকটি কালার আছে কালোর ভিতরে, এই কালারটি কিন্তু সুন্দর একটি কালার।
আর যে কালারটা দেখেন কালোর ভিতরে, প্রতিটি কালার আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে খুলে খুলে। আর এখানে পকেট থাকবে কিন্তু, এখানে সাইডে কিন্তু পকেট থাকবে, দুই পাশে পকেট থাকবে এটার। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে সাইজ অ্যাভেলেবেল, যার যে সাইজ লাগে সেই সাইজটি দেওয়া যাবে। এই যে ক্যাপটা, ক্যাপটা কিন্তু সুন্দর করে দেখা দেন। ক্যাপটা হলো হুডির মেনই হলো ক্যাপটা, খুব সুন্দর একটি ক্যাপ থাকবে। আর এগুলো প্রাইসই মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই হুডিগুলো। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ইউটিউব ফেসবুক পেজও আছে, যারা আমাদের ফেসবুক পেজটা এখন থেকে ফলো রাখে, ফলো দেন না, আমাদের ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তার আগে বলে দিচ্ছি আমাদের দোকানের অ্যাড্রেসটি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, প্লেন মসজিদের অপোজিটে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।